হাই, আমি মাসুদ আহমেদ। আজকে আমি IELTS সম্পর্কিত যেসব কমন প্রবলেমগুলো স্টুডেন্টদের হয়ে থাকে সেটা নিয়ে ডিসকাশন করব। ভিডিওটা হবে খুবই শর্ট, কিন্তু মন দিয়ে পুরোটাই শুনতে হবে। ফার্স্ট প্রবলেমটা হচ্ছে Vocabulary চয়েস। স্টুডেন্টদের মধ্যে এই কোয়েশ্চেনটা হয়ে থাকে যে আমাকে খুব বেশি ভারী একাডেমিক Vocabulary নিয়ে কি সব কিছু বলবো কি না? দেন মানে আনসার is যে আসলে এমনটা নিয়ে ভাবাই দরকার নেই যে সব ক্ষেত্রে একাডেমিক Vocabulary হচ্ছে ফিট করবে, সেটা কখনোই হয় না। নর্মালি যেটা প্রয়োজন সেক্ষেত্রে সেই ওয়ার্ডটা ইউজ করাটাই হচ্ছে বেস্ট। যেমন যদি কোয়েশ্চেন বলি যে I gave up my job last year, এখন এক্ষেত্রে এই গেভ আপটা কনভারসেশনাল ইংলিশের জন্য গেভ আপ ওয়ার্ডটাই মোস্ট সুটেবল। কেউ যদি বলে যে আমি I abdicated my job last year, then abdicated ওয়ার্ডটা খুব বেশি একাডেমিক সেটা সত্য, কিন্তু সেটা আসলে এখানে অ্যাপ্রোপ্রিয়েট না। সেকেন্ড প্রবলেমটা হয়ে থাকে যেমন Accent. Accent টা যেমন আমাদের যারা নেটিভ স্পিকার না তাদের Accent নিয়ে প্রবলেম হয়ে থাকে যে আমাদেরটা হয়তো অনেক সুন্দর লাগে না। এটা আসলে কখনোই কোনো ইস্যু না, কারণ we are not the natives of English, আমাদের এই ধরনের প্রবলেমগুলো থাকবে। So don't worry about it, you don't have to earn and learn the accent of the British or the Americans. British এবং আমেরিকানদের মতো Accent আমাদের দরকারই নেই, একদমই প্রয়োজন নেই। জাস্ট আমাদের ন্যাচারালি বলতে হবে। Now comes to be natural. Natural আসলে আমরা কীভাবে হব? ন্যাচারাল বলতে আসলে এটাই বোঝানো হয় যে ফ্লুয়েন্সিটা হবে স্লো, নর্মাল, মানে খুব বেশি ফাস্ট হওয়া যাবে না, খুব বেশি আবার স্লো হওয়া যাবে না। অনেকে নার্ভাসনেসের কারণে অনেক বেশি স্লো হয়ে যায়, আবার অনেক বেশি ফাস্ট করতে গিয়ে দেন এটাকে অনেক বেশি মেশিন টাইপের রোবোটিক হয়ে যায়, সেটা করা যাবে না। Be slow, be normal, like the way we talk in Bangla. আমরা যেভাবে বাংলাতে কথা বলি সেটা হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ, ঠিক সেভাবে আমাদেরকে নর্মাল বেস নিয়ে কথা বলতে হবে ইংলিশের মধ্যেও। And the last one is the examiner. If the examiner stops you, examiner যদি স্টপ করে in the middle of your topic, like part টুতে সেটা হতে পারে, দেন আসলে সেটা কি কোনো প্রবলেম হবে কিনা? না, the answer is no, it's not a problem. আপনি বলতে থাকার সময় যদি সে আপনাকে স্টপ করে দেয়, দেন এটা আসলে কোনোভাবে সেটা প্রবলেম হিসেবে মনে করবেন না। একটা বোনাস কোয়েশ্চেন হিসেবে থাকলো, সেটা হচ্ছে যদি কোয়েশ্চেনটা সম্পর্কে আমি এমন একটা কোয়েশ্চেন করলো যেটা সম্পর্কে আমার আসলে কোনো আইডিয়া নেই, এটা একদমই পার্সোনাল না, মনে করেন যে বললো যে describe about something that was embarrassing for you, তো describe about incident that was embarrassing for you, যদি বলা হয়ে থাকে যে এম্বারাসিং একটা মোমেন্ট আমার লাইফে হয়তো বা হয়ই নাই কখনোই, তো দেন আমি সেটা কীভাবে বলবো? You don't have to be truthful all the time. এটা আপনার লাইফে যে হতে হবে এমন না, আপনি ইচ্ছে করলে নিজের সম্পর্কেও বানিয়ে বলতে পারেন। আবার আপনি যদি বলেন বলেন যে আসলে আমার সম্পর্কে আমার ব্যাপারে হয়নি, বাট আমার ফ্যামিলি মেম্বার্সদের একজনের মধ্যে এই প্রবলেমটা হয়েছিল, দেন সেটাও চলবে। এটা আসলে কোনো ইস্যুস না। জাস্ট টপিকগুলো নিয়ে ডিসকাশন আপনি করতে পারেন কিনা সেটা আসলে ম্যাটার করে। So the first problem is the first question, vocabulary choice natural হতে হবে, সিম্পল হতে হবে, খুব বেশি একাডেমিক করা দরকার নেই, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডসগুলো ইউজ করতে হবে। সেকেন্ড হচ্ছে Accent, Accent নিয়েও ওয়ারি হওয়ার দরকার নেই। থার্ড হচ্ছে এক্সামিনার যদি স্টপ করে স্পিচের সময়, দেন সেটা কোনো সমস্যা হবে কিনা, নো, জাস্ট আপনি আপনার মতো করে গুছায় বলতে পারলেই হবে, বলে যাবেন। আর লাস্ট হচ্ছে যে কোয়েশ্চেনটা যদি পার্সোনাল হয়ে যায় বা পার্সোনাল না হয় দেন সমস্যা হবে কি না, দেন আপনি আপনার নিজের মতো করে নিজের সম্পর্কে বলতে পারেন, অথবা আপনি অন্য কারোর সম্পর্কে বললেও সমস্যা নেই। যদি এভাবে বলেন যে I don't have this experience but I can tell about someone who has got this experience or who has got it in his or her life, then that should be fine. Thank you.